আমাদের বিরুদ্ধে ব্যঙ্গ করছে, অমলরা, অরুণ সিংরা, গোপাল রায়ের সাথে মিলেছে, কংগ্রেস আর লাল ঝান্ডা একত্রিত হয়েছে, গা জ্বলে যাচ্ছে না, গা পুড়ে যাচ্ছে।
কংগ্রেস এবং সিপিএম এর অ্যালায়েন্স হয়েছে। কংগ্রেস একটাতে প্রার্থী দিয়েছে পশ্চিমে, পূর্বে কমিউনিস্ট পার্টি দিয়েছে। আর এরা বলেন এরা ইন্ডির অ্যালায়েন্স, তাদের কি এখন কংগ্রেস সিপিএম অ্যালায়েন্স বলেন না, যারা কংগ্রেসও আজকে নেতৃত্ব সিপিএম এর সঙ্গে ইলেকশনে গিয়েছেন মানে একসঙ্গে, ওনারাই একসময় পশ্চিমবাংলাতে যখন সিপিএম কংগ্রেস এক জায়গায় এসেছিল তখন ওনারা ওইদিকে না গিয়ে তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন, কারণ সিপিএম কংগ্রেস এক জায়গায় হওয়াতে এখানে কংগ্রেস করতে তাদের অসুবিধা হবে। আর এটাই ত্রিপুরা মানুষের সামনে রেখেছেন, দেখো আমরা কত কমিউনিস্ট বিরোধী, কংগ্রেস কমিউনিস্ট ওয়েস্ট বেঙ্গলে একসঙ্গে হয়ে গেছে, তার জন্য আমরা কংগ্রেস পরিত্যাগ করে তৃণমূলে গিয়ে যাচ্ছি। তারপর তৃণমূল ত্যাগ করে পরবর্তী সময় বিজেপিতে এসছে, তারপর আবার বিজেপি ত্যাগ করে আবার কংগ্রেসে গিয়েছে। আর এবার যেটার জন্য প্রথম শুরুয়াত করেছিল যে কংগ্রেস আর সিপিএম এক জায়গায় যাওয়া মেনে নেওয়া যেতে পারে না, এখন ওনারাই সেই অ্যালায়েন্সটা সিপিএম এর সঙ্গে করেছেন। তো ইতিহাসগুলো ত্রিপুরাবাসী জানে, কিন্তু আমাদের মুখ দিয়ে বেরোনোর দরকার, সাংবাদিক বন্ধুদের মুখ দিয়ে বেরোনোর দরকার।
আপনারা বাজার গরম করছেন না। আপনারা যখন তিপ্রামথার সাথে গিয়ে একসাথে মিলে গেলেন তখন কিছু হয় না, না আপনাদের মেশিনে ঢুকলে সব সাদা। নতুন নাম তৈরি হয়েছে ভারতবর্ষে, বিজেপির ওয়াশিং মেশিন, ঢুকে গেলে সব সাদা। আপনারা স্লোগান দিচ্ছেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, তিপ্রামথা স্লোগান দিচ্ছে আলাদা রাজ্য তিপ্রাল্যান্ড, আপনারা একসাথে মিলে গেলেন, এটার মধ্যে মূল্যবোধ নেই, নৈতিকতা নেই না। তাই আমি আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করতে চাই, আমি আপনাদের সাথে বিনয়ের সহিত আবেদন করতে চাই, বিজেপি দল ওই ভয় পেয়েছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তারা যখন দেখেছে আমাদের রাজ্যে কংগ্রেস, সিপিআইএম, বামপন্থী দলগুলো, আরো বেশ কয়েকটা দল একত্রে মিলে আমরা বিজেপির বিরুদ্ধে লড়ছি, তারা থরহরি কম্প ভয় পেয়েছে। তারা বুঝতে পেরেছে যদি উনিশ তারিখ মানুষ গিয়ে বোতাম টিপতে পারে তাদের পরাজয় অনিবার্য। তারা যদি বুঝেছে যদি বুথে বুথে আমাদের বন্ধুরা গিয়ে ভোট দিতে পারে, নাগরিকরা যদি ভোট দিতে পারে, ইন্ডিয়া জোটের প্রার্থীর জয় অনিবার্য, বিজেপি জিতবে না। এই ভয় থেকেই তারা গোটা রাজ্যের মধ্যে নৈরাজ্যের পরিবেশ তৈরি করতে চাইছে, গোটা রাজ্যের মধ্যে গণতন্ত্রকে টুটি চিপে ধরতে চাইছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভয় ডর পৃথিবীতে শেষ কথা বলেনি, আজকেও ভয় ডর শেষ কথা বলবে না। হিটলার পারেনি, মুসোলিনি পারেনি, আমাদের পাশের দেশের এরশাদ পারেনি, আমাদের রাজ্যের মধ্যে, আমাদের দেশের মধ্যে এরকম অনেক পরিবেশকে ডিঙিয়ে আমরা গণতন্ত্রকে বারবার এ রাজ্যের মধ্যে প্রতিষ্ঠা করেছি। গণতন্ত্রে নাগরিকরা হচ্ছে শেষ কথা, ভোটাররা হচ্ছে শেষ কথা। তাই।